আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট লিটার বা একশো লিটার নিতে চান তাদের জন্য আমাদের ছয়টা ঘানি, এই দুইটা যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ আছে আপাতত, আর চারটা চলমান আছে। আর এই যে দেখুন যে ঘানির সাহায্যে যেই তেলগুলো আমরা উৎপাদন করছি এবং এই তেলগুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল যারা নিতে চান, যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই তেলগুলো একেবারে পারফেক্ট হবে। খাঁটি সরিষার তেল দেখুন কিভাবে আমরা ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেলগুলো উৎপাদন করছি। আর আজকের মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট লিটার বা একশো লিটার নিতে চান তাদের জন্য। কিভাবে দেখুন আমাদের ঘানিগুলো ঘুরছে এবং ঘানির তেল পড়ছে কিভাবে, আমি সেটি আপনাদের দেখাবো।